আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, এখন পর্যন্ত প্রবাসী যারা রয়েছে তারা কিন্তু দেশে যারা রয়েছে তাদের আত্মীয় স্বজন ফ্যামিলি সকলের সকলকে নিয়ে প্রবাসীরা কিন্তু চিন্তিত, কোনোভাবে সংযোগ পাচ্ছে না প্রবাসীরা, ইন্টারনেট বিচ্ছিন্নের কারণে কোনোভাবে সংযুক্ত হতে পারছে না প্রবাসী যারা রয়েছে তারা। সেই সাথে প্রবাসীদেরকেও আমি আবারও আমার পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, কারণ আমি একজন প্রবাসী। বর্তমানে বাংলাদেশের অবস্থা সম্পর্কে আপনাদেরকে আপডেট দিব। বাংলাদেশে এখন অবস্থান কি রয়েছে, আমি যতটুকু আমার কাছে সংবাদ এসেছে বাংলাদেশ থেকে, আমি আমার ফ্যামিলির কাছে খোঁজখবর নেওয়ার পর যতটুকু ধারণা পেয়েছি তাদের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি, বাংলাদেশের বিভিন্ন যে গ্রাম অঞ্চলের বাজারগুলোতে সেখানে যদি আপনার দুজন লোক একসাথে যাওয়া নিষেধ, অর্থাৎ দুজন লোক একসাথে হাঁটলে কিন্তু ফায়ার করতে বাধ্য হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা। সেক্ষেত্রে যারা নাকি দোকানদার তাদের দোকানগুলো বন্ধ ছিল আগামীকাল, অর্থাৎ আগামীকালকে বন্ধ ছিল, আজকে কি হবে সেটা সুপ্রিম কোর্টের রায়ের পরে সিদ্ধান্তের পরে আবারও কি কারফিউ বাড়বে কিনা, সে সাথে কিন্তু বাড়তে পারে, আবার স্থগিত করতে পারে কারফিউ। সেক্ষেত্রে সাধারণ মানুষের কি হবে সেটা কিন্তু নিয়ে কোনোভাবে চিন্তা নয় সরকারের। সরকার শুধুমাত্র তার ক্ষমতা টিকে থাকার জন্য কারফিউ জারি করেছে, কিন্তু দেখা যাচ্ছে মানুষের ঘরে পেঁয়াজ নেই, ডাল নেই, চাউল নাই, কিভাবে খাবে তার কোনো এখন পর্যন্ত চিন্তা নাই সরকারের। সরকারের শুধুমাত্র শুধুমাত্র ক্ষমতা থাকবে কতক্ষণ সে সে কারণে কিন্তু সেনাবাহিনীকে পর্যন্ত সরকার মাঠে নামিয়েছে। কিন্তু এখন পর্যন্ত আপনারা জানেন যে সারা দেশে বিবিসি নিউজে অনুযায়ী দশ জন, আবার নেত্র নিউজ বলতেছে পঁচিশ জন। সেক্ষেত্রে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া সরকার বিভিন্ন জন মন্তব্য করতেছে পঞ্চাশ জনেরও বেশি নিহত হয়েছে বাংলাদেশের ভিতরে, এমনই তথ্য বলেছে বিভিন্ন সিনিয়র সাংবাদিকরা এই তথ্যগুলো জানিয়েছে। দর্শক, সেক্ষেত্রে আপনাদেরকে যদি বলি দু একদিনের ভিতরে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনার কিছু ভিডিও অংশ আপনাদেরকে দেখাবো, চলুন দেখে আসি সেই ভিডিও ফুটেজগুলো। দর্শক, আপনারা যেমনটা দেখেছেন এখানে কিন্তু খুবই ভয়াবহ অবস্থা বাংলাদেশের ভিতরে। এইরকম মর্মান্তিক অবস্থা কোনো সময়ে ঘটেনি এই ঘটনাগুলো বাংলাদেশের ভিতরে। এই আজ প্রথম যে শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় এরকম দুর্ঘটনা ঘটেনি কোনো সময়ে। এই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করেই শুরু হয়ে যায় এই ঘটনাটি। এই ঘটনার পর পরেই আজ কয়েকদিন যাবৎ কিন্তু উত্তালত উত্তপ্ত চলছে বাংলাদেশের ভিতরে, এখন পর্যন্ত শান্ত হয়নি বাংলাদেশ।
কিন্তু শেখ হাসিনা আপনারা কি বলতে পারেন সহজে কি ক্ষমতা ছেড়ে দিবে? না, কোনোভাবেই শেখ হাসিনা ক্ষমতা ছাড়বে না। কেননা ষোলো বছর যে শাসন করে যাচ্ছে শেখ হাসিনা, দু হাজার নয় থেকে এখন দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত শেখ হাসিনা ক্ষমতা, এইরকম ঘটনা কোনোভাবে ঘটেনি। এত ঘটনা, মর্মান্তিক ঘটনা সরকারকে একটা আতঙ্ক ছড়িয়ে দিয়েছে স্টুডেন্টরা। আপনারা দেখেছেন যে বিভিন্ন সময় আন্দোলন হয়েছে, তাও কিন্তু আন্দোলনে কে ছোটোখাটো কোনো বিচ্ছিন্ন ঘটনা ছাড়া এরকম কোনো ঘটনাই ঘটে নাই। কিন্তু আজ কয়েকদিন যাবৎ যে ঘটনাটি ঘটতেছে, সরকার কি টিকে থাকবে কিনা তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে বিভিন্ন মানুষের অন্তরে। এছাড়া মানুষ মুখ খুলে অনেক কিছু প্রকাশ করতে চাইলেও পারে না, কেননা বাংলাদেশের এমনই আইন হয়ে গেছে এখন বর্তমানে, এমন আইন শাসন চলতেছে, কেউ কিছু বলতে চাইলেও তিনি বলতে পারতেছে না। এখন কি হবে বাংলাদেশে? এখন যদি আরো দুই কয়েকদিন যদি নেটওয়ার্ক বন্ধ থাকে তাহলে প্রবাসীদের অবস্থা কি হবে? তারা কেউ অনেকে কিন্তু স্ট্রোক করতে পারে, কেননা বাংলাদেশের অবস্থা তারা জানে না, তাদের ফ্যামিলি কিভাবে আছে, তাদের আত্মীয় স্বজন কিভাবে আছে, কেউ বা মারা গেছে তাদেরকে কিভাবে দেশে পাঠাবে, তাও কিন্তু একটা দুশ্চিন্তার মাধ্যমে রয়েছে প্রবাসীরা। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। আবারও যে কোনো নিউজ তথ্য পেলে আপনাদেরকে অতি দ্রুত জানানোর চেষ্টা করবো। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আবারও চলে আসবো যে কোনো সময় যে কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।